হ্যালো দর্শক, এখানে অনেক বড় গ্যাঞ্জাম লেগে গেছে। এই যে আমরা কিছুক্ষণ আসে, আমি আর আমার ক্যামেরাম্যান চা খাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম এখন অনেক বড় গ্যাঞ্জাম হচ্ছে, অনেক গাড়ি ঘোড়ার শব্দ, কিচ্ছু বোঝা যাচ্ছে না কি হয়েছে, কি হলো এই জায়গায়। এখন আমার এটা শোনার জন্য উম, খুব আগ্রহী এবং আমার দর্শকরাও খুব শুনতে যাচ্ছে। অবশ্যই আপনারা দেখতে থাকেন চ্যানেলে কি হচ্ছে, কি হবে, আপনাদের সব দেখানো হবে। অনেক লোকজন জড়ো হয়ে গেছে, মনে হচ্ছে অনেক বড় দুর্ঘটনা হয়েছে। কি হয়েছে হ্যাঁ, আমরা এইখানে দেখবো, এখানে আমাদের এই জায়গায় এই জায়গায় কি হয়েছে আমরা এখন দেখবো, সাথেই থাকেন আমাদের। এখন আমাদের সাথে আছে একজন বুড়ো চাচা, তার কাছ থেকে শুনবো, তার মুখ থেকে শুনে নেবো এখানে কি হয়েছে। চাচা, আপনি আমাদের খুলে বলেন কি হয়েছে, আর আপনারা দেখতে থাকেন, আমাদের সামনের সাথে থাকেন, দেখতে থাকেন কি হয়েছে। চাচা, কি হয়েছে একটু খুলে বলেন, আমাদের স্পষ্ট করে বলেন।
না না, তেমন কিছু হয়নি, ওই আর কি এখানে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ছেলে আর কি বাইক নিয়ে পড়ে গেছে, এই যা আর কি, আর কিছুই না।
আচ্ছা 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 আচ্ছা, আমরা চাচার কথা শুনে যেটুকু বুঝলাম, এখানে অনেক বড় সমস্যা হয়ে গেছে। আহ, মানে উনি নাও বাঁচার মতন খুব অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ অনেক জড় জড় হয়ে গেছে, অনেক মানুষ একত্রিত হলো, অনেকে অ্যাম্বুলেন্স হচ্ছে, অনেকে হসপিটাল নিয়ে যাওয়া হবে। আহ, জানি না বাঁচবে কিনা। আপনারা সব ওনার জন্য দোয়া করবেন, আহ, দোয়া করবেন যাতে তাড়াতাড়ি বেঁচে যায়। আহ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আহ, দেখতে থাকেন কি হচ্ছে, আপনাদের সব জানানো হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।